আপনার গরুটা ঠিকই খাচ্ছে, কিন্তু পিছন দিকটা অর্থাৎ পাছাটা আশানুরূপ মোটা হচ্ছে না, মাংস থলথল করে না। পাছাটা যদি সুন্দর না হয়, গোলগাল না হয়, মাংসে ভরাট না থাকে, তাহলে গরুটা দেখতে ভালো লাগে না, সুন্দর লাগে না, যার কারণে আশানুরূপ দামও পাওয়া যায় না। তাই ২০ দিনের ভিতরে গরুর পাছা বা পিছন দিকটা এমন মোটা হবে যে বিক্রির সময় ভালো একটা দাম পাবেন। থাকুন ভিডিওটির সাথে, শেষ পর্যন্ত দেখুন। আজ আমি এমন কিছু ট্রিক্স ও ঔষধ বলবো যেগুলো খামারিরা গোপনে এগুলো ব্যবহার করে থাকে, সহজে প্রকাশ করে না। আসসালামু আলাইকুম, Shahazada Agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আমার এই ভিডিওটি আজ যেখান থেকে দেখছেন সবাইকে জানিয়ে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুগণ, আমার ভিডিওটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে চ্যানেলটির পাশে থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি এবং ভালোবাসা। গরুর পাছাটি ঠিকমতো মোটা না হওয়ার কারণ কি? ১ নম্বর প্রোটিনের ঘাটতি, ২ নম্বর মাংসপেশি গঠনের ঘাটতি, ব্যায়ামের অভাব, হজমের সমস্যা, দেহের শক্তির ঘাটতি। এই সকল কারণে পিছনে মাংস ঠিকমতো ধরে না। তা আমাদের এখন কি করতে হবে? আমাদের দানাদার খাদ্যটা ঠিকমতো চালিয়ে যাবেন, ওয়েট অনুযায়ী সকাল বিকাল দানাদার খাদ্যটা দিবেন। তার ভিতরে একটা জিনিস বেশি দিবেন, খেসারি ডাল ভাঙ্গা 200 গ্রাম সকাল বিকাল দিবেন এই দানাদার খাদ্যের সাথে। আর চিটাগুড়টা দিবেন 200 গ্রাম দানাদার খাবারের সাথে, সকাল বিকাল মিলে, সকালে 100 গ্রাম, বিকালে 100 গ্রাম। এইগুলা এক্সট্রাভাবে দিবেন। আর ঘাস তো দিবেনই 10-12 কেজি, খড় তো দিবেনই 3-4 কেজি। আর ওষুধ দিবেন লিভারের কার্যকারিতা বাড়িয়ে হজম যাতে ভালো হয় সেই জন্য আপনি দিবেন ভিটা লিফ রেনেটা কোম্পানি অথবা হ্যাপাভেট একমি কোম্পানি। এটি আপনি দিবেন প্রতিদিন সকালে 50 ml, বিকালে 50 ml, half litre একটি লিভার টনিকের বোতল খাওয়াবেন এভাবে, যে 10 দিন খাওয়াবেন। এর সাথে একটা স্ট্রং পাউডার খাওয়াবেন, স্ট্রং ভেট পাউডার, এটা রেনেটা কোম্পানি, 50 গ্রাম খাওয়াবেন দুই বেলা ভাগ করে, সকালে বিকালে। আরেকটা খাওয়াবেন, স্ট্রং পাউডারটা খাওয়ালে কি হয়, মাংস বেশি দ্রুত বৃদ্ধি পায়।
আর এটা খাওয়াবেন যে চামড়া টান টান বা টান টান হবে এবং পশু মোটা দেখাবে, এটার জন্য খাওয়াবেন biotin plus zinc plus vitamin E এই সমৃদ্ধ একটি ওষুধ। সেটার নাম হইতেছে বায়োভিটা ইজেট, বায়োভিটা ইজেট রেনাটা কোম্পানির। এটা 30 গ্রাম সকাল বিকাল ভাগ করে খাওয়াবেন। খাদ্য দ্রুত হজম করে এবং শক্তিতে রূপান্তরিত করে, এই জন্য আপনাকে খাওয়াতে হবে প্রোবায়োটিক প্লাস এনজাইম পাউডার। এটা এই দুটা উপাদান সমৃদ্ধ একটা পাউডার আছে, সেটা হচ্ছে Prozyme VAT, Square company Prozyme VAT. এটা 10 গ্রাম সকালে বিকালে ভাগ করে খাওয়াবেন।
হাড় ও পেশি শক্ত করার জন্য ক্যালসিয়াম ও ফসফরাস খাওয়াতে হবে। ক্যালসিয়াম ও ফসফরাস সমৃদ্ধ একটি সিরাপ আছে, সেই সিরাপটি হচ্ছে ক্যালসিভেট পি, স্কোয়ার কোম্পানির। এই সিরাপটা 50 মিলি করে খাওয়াবেন সকাল বিকালে ভাগ করে।
খামারি ভাইয়েরা, বন্ধুগণ, আমি যেভাবে 20 দিনে একটা চার্ট করে দিলাম, এই চার্ট অনুযায়ী এই 20 দিন খাওয়াবেন। এবং আপনি যে কোনো প্রজেক্টে আছেন বা যে প্রজেক্ট করতেছেন সেটি তো করবেনই, কিন্তু এই 20 দিনের এক্সট্রা এই টিপসটা আপনি অবলম্বন করবেন, দেখবেন আপনার গরুর পাছা আগের চাইতে অনেক সুন্দর হয়েছে, গোলগাল হয়ে গেছে, মাংসের থলথল করতেছে। তাই এই 20 দিনের ইয়াটা মানে গাইডলাইনটা আপনি মনোযোগ সহকারে করুন, দেখবেন আপনি সফল হবেন এবং খুব সুন্দর হবে গরুটা, দেখতে খুব সুন্দর হবে, আপনি দুটা পয়সাও বেশি পাবেন, আকর্ষণীয় থাকবে, গ্রাহক আইসা আপনার গরুটাকেই আগে ধরবে। তা বন্ধুগণ, আর ওজন অনুযায়ী তো ওদের দানাদার খাদ্য দিবেনই, সাথে বললাম 200 গ্রাম চিটা গুড় দিবেন আর 200 গ্রাম খেসারি ভাঙ্গা, এটা এক্সট্রা মিক্সড করে দিবেন প্রতিদিন। তা এই 20টা দিন যদি আপনি একটু প্রপার ট্রিটমেন্ট, প্রপার গাইডলাইন করেন, তাহলে দেখবেন যে আপনার গরুটি খুব সুন্দর হয়ে উঠছে। তা বন্ধুগণ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক তো পেতেই পারি, একটা লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আর খামারি ভাইরা যেন আমার ভিডিওটা দেখা উপকৃত হয় বা ভালো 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 লাগে বা ভালো হয় তাদের, সেই উদ্দেশ্যে বলছি ভিডিওটি শেয়ার করবেন। আর এরকম গোপন টিপস ভিডিও পেতে হলে Shahazada Agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে Shahazada Agro চ্যানেলের সাথেই থাকুন। বন্ধুগণ, আজ এই পর্যন্তই, আবার একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।